হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাত্র এক আনা থেকে কিছু দুল দেখাবো লাবণ্য জুয়েলার্স উত্তরাতে। তো এই গোল্ডের আগুনের বাজারে কিন্তু সব থেকে কম ওয়েটের সুন্দর সুন্দর কানের দুল দিচ্ছে লাবণ্য জুয়েলার্স। তো এটা আমার হাতে যেটা আছে এটা কেমন কি ভাইয়া?
এটা ওয়েট আছে এক আনা দুই রতি।
এটা হচ্ছে এক আনা দুই রতি একুশ ক্যারেটের মধ্যে।
এটা প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এটা হচ্ছে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
অনেক সুন্দর হলমার্ক করা থাকবে।
হলোগ্রাম করা আছে প্রত্যেকটাই।
আচ্ছা, তারপরে আর একটা দুল দেখাচ্ছি, এটা এটা হচ্ছে থ্রি ফোর লেয়ারের মধ্যে,
তিন ঝুমকার মধ্যে। এটা দুই আনা থেকে এক রতি কম আছে।
দুই আনা থেকে এক রতি কম,
এটার প্রাইস পড়বে তেরো হাজার সাতশো টাকা।
তেরো হাজার সাতশো টাকা।
সাতশো টাকা।
একুশ ক্যারেটের কিন্তু এগুলো সব থেকে কম ওয়েটের হলমার্ক করা থাকবে।
একুশ ক্যারেটের হলোগ্রাম করা।
তারপরে এটা আংটা সিস্টেমের বাটারফ্লাই দেখাচ্ছি, এটা আরো সুন্দর,
এখানে একটা বাটারফ্লাই ঝুমকা, এটা দুই আনা থেকে এক রতি কম আছে,
দুই আনা থেকে এক রতি কম, তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা পড়বে এটা।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এটা
এটা দেড় আনা থেকে একটু কম আছে।
দেড় আনা থেকে একটু কম, এটা ড্রপার ডিজাইনের মধ্যে,
এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এরপরে দেখাবো হচ্ছে এটা আরেকটা সুন্দর ডিজাইন, সেটা
এটা এক আনা থেকে একটু কম আছে, সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
এক আনা থেকে একটু কম, সাত হাজার পাঁচশো টাকা মাত্র। মানে ছয় সাত হাজার টাকা বাজেট করলে কিন্তু আপনারা এই দুলগুলো পেয়ে যাচ্ছেন। এটা
এটা আছে দেড় আনা থেকে একটু বেশি,
দেড় আনা থেকে একটু বেশি,
বারো হাজার আটশো টাকা পড়বে।
বারো হাজার আটশো। তারপরে এখানে খুব সুন্দর সুন্দর দুল আছে, এটা একটু পাতা স্টাইলের,
এটা এক আনা এক রত্তি আছে,
এটা হচ্ছে এক আনা এক রতি, নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা পড়বে এটা।
তারপরে এই একটা, এটাও পাতা স্টাইলের,
এটা এক আনা আছে,
এটাও হচ্ছে এক আনা, আট হাজার টাকা এটা।
আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এখানে সুন্দর টু মানে ঝুলের মধ্যে, দুই ঝুলের মধ্যে
দুইটা ঝুমকার মধ্যে এক আনা দেড় রত্তি আছে, এটা দশ হাজার টাকা পড়বে।
এক আনা দেড় রতি, দশ হাজার এটা।
এটা আছে একটা ঝুমকার মধ্যে,
এটা খুব সুন্দর এক লেয়ারের ঝুমকা, এটা
এটা এক আনা থেকে একটু বেশি আছে, নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার এটা। তো এরকম প্রচুর দুল আছে। এক আনাতে যারা দুল চাচ্ছেন অবশ্যই লাবণ্য জুয়েলার্সে চলে আসবেন, উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলায় তেত্রিশ নম্বর দোকানে। এই যে এরকম এক আনা এক রতি, এটা মাত্র নয় হাজার দুইশো।
এটা আছে এক আনা এক রত্তি, নয় হাজার দুইশো টাকা পড়বে।
তো চলে আসবেন শোরুমে, এটা হচ্ছে শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফিজ।